আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। পিন্টু নার্সারি পক্ষ থেকে আমার পিন্টু আপনাদের সাথে আছি। তো বন্ধুরা, আমাদের নতুন ভিডিও, আমাদের দু হাজার চব্বিশ সালের ঈদ উল আজহা উপলক্ষে আমাদের নতুন ভিডিও, পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনারা গাছ পাচ্ছেন পনেরো পিস। সব দেশি বিদেশি গাছ আছে এখানে। পঁচিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা পনেরো পিস গাছ। তো বন্ধুরা, কি কি গাছ আমরা দেবো সেটা আপনারা কাইন্ডলি ক্যামেরাটা ক্লোজ করবেন, দেখতে পাচ্ছেন। অনেকে বলছিলেন প্যাকেজটা কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। পঁচিশশো পঞ্চাশ টাকায় গাছ পাচ্ছেন পনেরোটা, কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে, কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। আর আমাদের গাছের দাম পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, গাছ পাবেন আপনি পনেরো পিস। যে গাছের দাম আপনি যদি আলাদাভাবে খুচরা কিনতে যান, মিনিমাম আপনার সর্বনিম্ন লাগবে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা, মিনিমাম পাঁচ হাজার টাকাও লাগতে পারে, বিভিন্ন রকমের দামের আছে। সো যে গাছগুলো প্রথমে পরিচয় করে দিচ্ছি, এখানে আছে আপনার মিষ্টি জলপাই, দেখতে পাচ্ছেন মুকুল আসতেছে, মিষ্টি জলপাই কলম চারা, একটা গুটি কলমের সুন্দর চারা, একটা মিষ্টি জলপাই। এখানে বারো মাসি জাম্বুরা কলম চারা আছে। এখানে সাদা আপনার হলো সাদা বাহার আম আছে, আপনার হলো পুনাই আম, সাদা পুনাই আম আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আছে আপনার, এখানে আরো গাছ আছে, এই জায়গায় আরো গাছ আপনাদের সাথে পরিচয় করে দেবো। এখানে গাছ আছে আপনার, এটা হলো আপনার বাড়ি ছয় বা ভিয়েতনাম বারো মাসে পিঙ্ক কাঁঠালের কলম চারা। আর সেই ক্যান্সার প্রতিরোধক গাছ যে করসল, এটা হলো করসল ক্যান্সার প্রতিরোধক গাছ, সেই করসল গাছ আছে বন্ধুরা। আর এখানে আছে ফিলিপাইন আখের চারা, একটা সুন্দর একটা ফিলিপাইন আখের করম চারা আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা মিষ্টি করম চা, সুন্দর চারা আছে, ঝোপালো চারা, মিষ্টি করম চা। তা বাদে বন্ধুরা আরও আছে একটা গন্ধরাজ, বারো মাসি গন্ধরাজ কাগজি লেবু। এখানে বারো মাসি আমরা কলম চারা আছে একটা হাইব্রিড আমরা। তার বাদে আমাদের সেই ইন্ডিয়ান কলার চারা, জিনাইন কলার চারা আছে, টিস্যু কালচারের গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে আছে আপনার সবেদা, দেখেন সবেদা গাছে মুকুল চলে এসেছে, দেখেন ছোট গাছে মুকুল চলে এসেছে, থাই বারো মাসি সবেদা বন্ধুরা। আর এখানে আছে সেই, এই দেখেন মুকুল চলে এসেছে আপনার থাই ফাইভ পেয়ারা, বড় সাইজের গুটি কলমের গাছ এটা। তা বাদে এখানে পাকিস্তানি লং মালবেরি আছে, এই যে পাকিস্তানি লং মালবেরি আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই পাকিস্তানি লং মালবেরি গাছ, এই যে কলম চারা আছে, ক্লিপ কলমের গাছ, যা আপনাদের খুচরা মূল্যই দাম আপনার একটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এখানে আছে ভিয়েতনাম বারো মাসি মালটা বাউথ্রি, যেটা ভিয়েতনাম বারো মাসি মালটা কলম চারা আছে একটা। এখানে আছে, এখানে আছে আপনার গোলাপজাম, গোলাপজাম কলম চারা আছে। তো এই গাছগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় গাছ পাচ্ছেন পনেরো পিস, কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সব জায়গাতে গাছ ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে আমরা গাছ পাঠাই। আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিশিদারা গ্রাম। আপনারা যদি মনে করেন দেশি বিদেশি গাছ পাইকারিভাবে নিতে চান, তাই আমাদের যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দামে গাছ সেল করে থাকি, আমাদের সুন্দরবন কুরিয়ারে গাছ পাঠাই। আমাদের কাছে দেশি বিদেশি সব রকম ফুল ফল গাছ এবং আপনার বিভিন্ন রকমের ফুলের বীজও পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই যে ঈদ উপলক্ষে এই পনেরোটি গাছ পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায়। তো এরকম অফার কেউ দেবে কিনা আমি বলতে পারবো না, তবে একমাত্র পিন্টু নার্সারি দিচ্ছে। আমাদের বলি লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিশ্রিদারা গ্রাম। তো পিন্টু নার্সারির যারা ফলোয়ার আছেন, যারা অনেকদিন যাবত আমাদের ফলো করেন, অবশ্যই বলছিলেন যে ভাই আমাদের প্যাকেজ, তো আমাদের ঈদ উপলক্ষে প্যাকেজটা থাকবে, চলমান থাকবে ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আর যারা, তবে গাছ আমি একটা কথা বলি, গাছ পরিবর্তন করা যাবে না। এখানে যে গাছ আছে পনেরোটা গাছই নিতে হবে, এখানে গাছের পরিবর্তন করার কোনো অপশন নাই। আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে এর জন্য আলাদা এক্সট্রা পে করতে হবে, অর্থাৎ এক্সট্রা টাকা দিতে হবে। তো এখানে আমাদের গাছ বলছি থাই পেয়ারা, ভিয়েতনাম বারো মাসি মালটা, গোলাপজাম বারো মাসি আমরা, গন্ধরাজ কাগজি লেবু, প্লাস বারো মাসি সাদা পোনায় আম, ফিলিপাইন আখ, মিষ্টি জাম্বুরা, মিষ্টি জলপাই, মিষ্টি করমচা, করসল করম ক্যান্সার প্রতিরোধক, তারপরে থাই বারো মাসি সবেদা, পাকিস্তানের লং মালবেরি এবং জি নাইন কলা। এই পনেরোটা গাছ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। আশা করি বিষয়টা ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা প্যাকেজের গাছ কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পিন্টু নার্সারির সাথে থাকবেন আর ক্যাশ অন ডেলিভারি নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পাইকারি বা খুচরা নিতে যে কোনো প্রয়োজন আমাদের সাথে নক করতে পারেন। আর আমাদের লোকেশন আপনি গুগল ম্যাপে সার্চ দিলে, ইন্টারনেটে গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন আমাদের নার্সারির লোকেশন, এবং ইউটিউব চ্যানেল বা ফেসবুকে সার্চ দিলেও পেয়ে যাবেন পিন্টু নার্সারি। তো আশা করি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।